আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব সবজি খিচুড়ি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। বাসি যে তরকারিগুলো বেঁচে যায়, কয়েকদিনেরটা জমে যায়, ওটা দিয়ে আমি রান্না করব। প্রথমে নাজির চাল ধুয়ে লবণ দিয়ে বসিয়ে দিছি। বলক আসার পর হলুদ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়ার পর সবজিটা দিয়ে দিলাম, ফ্রোজেন করা সবজিটা। পাশের চুলায় আমি ফোড়ন দিব। এখানে রসুন কুচি, পেঁয়াজ আর শুকনো মরিচ নিয়েছি। ফোড়নটা দিলে সবজির খিচুড়ির স্বাদটা বেড়ে যায়। তো আমি এখানে ফোড়ন দিলাম, লাল হয়ে গেছে, এখন ঢেলে দিব, নাড়া দিব। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। কেউ নেগেটিভলি নেবেন না। আমি বাসি তরকারিটা ফেলে না দিয়ে মানে খিচুড়ি রান্না করি, যেন খাওয়া হয়ে যায় আর তরকারিটাও নষ্ট না হলো। আর এভাবে করলে মজাই হয়, খারাপ হয় না। আপনারা খেয়ে দেখতে পারেন। প্লিজ কেউ নেগেটিভলি নেবেন না। খিচুড়িটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।